বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা অনেকদিন পর, আপনার মোটামুটি তিন চার মাস পর আবার আপনাদের কাছে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো বন্ধুরা অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন ও কমেন্ট করেছেন যে দাদা বেগুন এই সময় খুব পোকার চাপ। হ্যাঁ বন্ধুরা, বেগুনের আসলে পোকার চাপ। তা আজকের ভিডিওর আলোচনা এই বেগুনের পোকা নিয়েই থাকবে। মাত্রা এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় বেগুনের পোকাকে কিভাবে রোধ করবেন, কিভাবে মারবেন, সেই সব বিষয় নিয়ে কিন্তু বন্ধুরা আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা অনেক বন্ধু, অনেক চাষি ভাই আমার কমেন্ট করেছে ও হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে ভাই আমার এরকম বেগুনের পোকা আমরা ছাড়াতে পারছি না, তো কি করব? তো বন্ধুরা সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বেগুনের জমিতে চলে এসেছি। আর এই জমিতেই মোটামুটি আপনাদের তিন মাস আগে ভিডিও দিয়েছিলাম, এটা মোটামুটি আমাদের চার মাস রোপণ করা হলো। লাস্ট ভিডিও কিন্তু এই জমিতে করা ছিল তিন মাস আগে। আর সেই জমিতে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন গাছ বড় হয়ে গেছে, বেগুন কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, হারভেস্ট শুরু হয়ে গেছে। তো পোকার চাপ কিন্তু আমাদেরও প্রচন্ড চাপ, আমাদের কিন্তু বড় বাতাল মার গেছে, ব্যাপক চাপ এসেছিল, আমরা বুঝতে পারিনি। তো আপাতত এখন লেভেলে আছে, পোকা কিন্তু এখন বর্তমান নেই জমিতে আমাদের। তো বন্ধুরা কিভাবে আমি রোধ করলাম পোকা, কিভাবে বন্ধ করলাম, সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমি স্টেপ বাই স্টেপ কিভাবে কি ব্যবহার করবেন সেই সব বিষয় নিয়ে আমি কিন্তু আজকে আলোচনা করব। তো বন্ধুরা চলুন আপনাদের বলি কিভাবে পোকাকে এই সময় বন্ধ করবেন। তো বন্ধুরা অনেকেই মিক্সার, অনেকেই কিন্তু মিক্সার ব্যবহার করেন। তো বন্ধুরা মিক্সার তো ব্যবহার করতে হবে, ওর সঙ্গে কিন্তু আরো অন্য কিছু ব্যবহার করতে হবে। কখন কোনটা কিভাবে ব্যবহার করবেন, আবার মিক্সার কখন ব্যবহার করবেন, সেই সব বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করবো। তো বন্ধুরা চলুন আপনাদের দেখিয়ে দিই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মিক্সার, এই যে মিক্সার, বন্ধুরা এই যে মিক্সার, মিক্সার কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে প্রতিদিন। এই আবহাওয়াতে কিন্তু প্রতিদিন মিক্সার ব্যবহার করতে হবে, আপনার ব্যতিক্রম একদিন বাদ যেতে পারে, তাছাড়া কিন্তু প্রতিদিন এই মিক্সার ব্যবহার করতে হবে। মিক্সারের ভিডিও আগে দিয়েছি আমি, সেই মিক্সার যারা ব্যবহার করছেন তাদেরকেও বলছি আপনারা মিক্সারটা নিয়মিত ব্যবহার করে যান যেভাবে বলা আছে। আর এর সঙ্গে কিন্তু অন্য জিনিস ব্যবহার করতে হবে এই আবহাওয়ায় বিশেষ করে। অন্য সময় কিন্তু মিক্সার সপ্তাহে চার থেকে পাঁচ দিন দিলেই কাজ হয়, কিন্তু এ সময় simodis, আমাদের যে simodis ছিল, যে simodis ব্যবহার করলে আমাদের মোটামুটি ষাট থেকে আট দিন দশ দিন পর্যন্ত পোকা জমিতে আসেনি, সেই সিমোডিসও কিন্তু ফেল এখন, সেই সিমোডিসেও কিন্তু এখন কাজ হচ্ছে না। অতিরিক্ত আপনার ওয়েদার খারাপ, অতিরিক্ত তাপমাত্রা, সেই জন্য কিন্তু সিমোডিসও কাজ করছে না। তো বন্ধুরা এখন একমাত্র ভরসা মিক্সার, কড়া মিক্সার। আর আমি কড়া মিক্সারের ভিডিও খুব দ্রুত আনছি, খুব তাড়াতাড়ি কড়া মিক্সারের ভিডিও আপনাদের সামনে আনছি। তো সেই মিক্সার ব্যবহার করবেন। আর মিক্সার যারা ব্যবহার করছেন, নিশ্চয়ই বেগুন চাষ করা মানে মিক্সার ব্যবহার করেন, মোটামুটি নাইনটি পার্সেন্ট লোক কিন্তু বেগুনে মিক্সার ব্যবহার করে আমাদের এলাকায়। এখন আপনারা মিক্সার ব্যবহার করেন কি করেন না সেটাও কমেন্টে জানাবেন। আর যারা মিক্সার ব্যবহার করছেন তাদেরকে কিন্তু এই মিক্সারের সঙ্গে মিক্সারের সঙ্গে কিন্তু অন্য কিছু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা সেটা বলছি কি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, চলুন সেটাও বলছি আপনাদের। তো মিক্সার ব্যবহার করুন, আর আর কি ব্যবহার করবেন সেটাও বলছি। তার আগে আমি আপনার কাছে জমিটা একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা বেগুন চাষে মেন যেটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে আপনার আপনার যে বেগুন গাছে ফুল আছে সে ফুলটাই পোকা আছে কিনা, সে ফুলটাই পোকা আছে কিনা সেটা লক্ষ্য করবেন। দেখতে পাচ্ছেন ফুলগুলা কত সুন্দর ফুটেছে। তো তার মানে কি ফুটেছে মানে এগুলো পোকা নেই।
আর যে ফুলে পোকা থাকবে সে ফুলটা কিন্তু আপনার ফুটবে না। তো আপাতত আপনাদের দেখাবো যে পোকা ফুলে আছে, সেটা আপনাদের দেখাতে পাচ্ছি না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলগুলা কিন্তু পোকা নেই। ফুল যদি আপনার পোকা থাকে তাহলে এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা কিন্তু ফুটবে না, এই ফুলটা কিন্তু এই ফুলের মতো ফুটবে না, কারণ এটাতে পোকা থাকার সম্ভাবনা আছে। এই ফুলটাতে দেখি এটা পোকা আছে কিনা। এই ফুলটা যেহেতু ফোটেনি, দেখতে পাচ্ছেন এটা পোকা নেই, কিন্তু এই ফুলের মতনই ফুটবে না, ফুলটা কিন্তু এরকম হয়ে থাকবে। তো ফুলের পোকাটাকে কিন্তু আমাদের আগে সরাইতে হবে। আমাদের কিন্তু বেগুন এই সময় কিন্তু ফুল থেকে পোকা হয়, ফুলের পোকা কিন্তু এই সময় আমাদের সরাইতে হবে। আর ফুলের পোকা কিভাবে সরাবেন সেটাই বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা আগের বাতালের বেগুন, এই যে এটা হচ্ছে আগের বাতালের বেগুন, এটা কিন্তু পোকা হয়েছিল। এই বাতালটা কিন্তু আমাদের সম্পূর্ণ বাতালটা নষ্ট হয়ে গেছে পোকার জন্য। আমাদের একটু ভুল ছিল, আমরা কিন্তু তৈরি ছিলাম না, আমরা কিন্তু আবহাওয়া ঠান্ডা ছিল বলে কিন্তু আমরা তৈরি ছিলাম না। দেখতে পাচ্ছেন পোকাটা কিন্তু অনেকদিন আগকার, যেহেতু পোকাটা মারা গেছে, বেগুনের যে ছিদ্রটা দেখছেন ছিদ্রটা কিন্তু শুকিয়ে গেছে, এই পোকাটা কিন্তু অনেকদিন আগকার। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফুলটা কিন্তু এই যেটা আছে এটা কিন্তু পোকা হালকা পরিমাণে লেগেছিল, পোকা পোকাটা ঠিক হয়ে গেছে, মারা গেছে বলে বেগুনটা দাঁড়িয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন লেটেস্ট যে জালিগুলো আছে আমাদের, যে কলিগুলো আছে সেগুলো কিন্তু পোকা নেই। এ দেখতে পাচ্ছেন বেগুন চাষ করলে কিন্তু বন্ধুরা সবসময় খেয়াল রাখতে হবে। এই দেখতে পাচ্ছেন এটাতে কোনো পোকা নেই। আরো কিছু দেখায় আপনাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পোকা কিন্তু এখন বর্তমান নেই। তো কিভাবে পোকাগুলো আমি রোধ করছি সেটা কিন্তু আপনাদের সবসময় বলবো আমি, আপনারাও অ্যাক্টিভ থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন পোকা কিন্তু নেই, পোকা নেই। এই যে মোটামুটি আমাদের দশটা যদি গাছে বেগুন থাকে তাহলে কিন্তু আমাদের নটা বেগুনই ভালো আছে। এটা কিন্তু পোকা ফুলে হয়েছিল কিন্তু পোকাটা ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন এবার আপনাদের বলি কিভাবে পোকাটা আমি বন্ধ করেছি, কিভাবে রোধ করেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কীটনাশকগুলো সামনে নিয়ে বসে আছি, আর এইগুলাই আমি স্প্রে করেছি, আরো স্প্রে করেছি, আর আবার আজকে স্প্রে করব। তো বন্ধুরা আপনাদের বলি, আপনাদের বলি যে মিক্সার, মিক্সার কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে প্রতিদিনই। মিক্সারের যে ডোজ, আপনারা হয়তো অনেকে অনেক জায়গা থেকে মিক্সার তৈরি করেছেন কিংবা অনেক জায়গা থেকে কিনেছেন, সেই মিক্সার ব্যবহার করবেন। মোটামুটি আপনাদের যে ডোজ, যে হিসাবে ডোজ করা আছে সেই হিসাবে আপনারা মিক্সার ব্যবহার করবেন। আচ্ছা, মিক্সার বাদে, মিক্সার বাদে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে emzo, এটা কেমিক্যাল কম্পোজিশন হয়েছে emamection benzeot five percent S C, যেটা আমি ইমবোজ বলি, আমিও কিন্তু ইমবোজ ব্যবহার করি, কিন্তু এটা ব্যবহার করেছি এবার। এটা কিন্তু সপ্তাহে একদিন মিক্সার আপনি মিক্সার আপনি ব্যবহার করবেন, মিক্সার যদি সকালে ব্যবহার করেন তাহলে আপনি ইম্বোজটা সন্ধ্যাবেলা ব্যবহার করবেন। এটা এক ড্রামে, এক ড্রাম জলে মোটামুটি আপনার দশ গ্রাম, দশ গ্রাম ব্যবহার করবেন। আর এটা হচ্ছে দশ গ্রামের প্যাক, দেখতে পাচ্ছেন দশ গ্রামের প্যাক, দশ গ্রামের প্যাক এটা ব্যবহার করবেন। আচ্ছা, যদি emzo না পান তাহলে আপনারা ইমামেকটিন বেনজিট গ্রুপের যে কোনো ভুজিয়া, এটা কিন্তু ভুজিয়া থাকে, যে কোনো ভুজিয়া, যে কোনো ভুজিয়া কিন্তু আপনারা এক গ্রামে দশ গ্রাম ব্যবহার করতে পারেন। ভালো করে বুঝলেন। মিক্সার তো প্রতিদিন ব্যবহার করবেন, মিক্সার প্রতিদিন ব্যবহার করবেন। মিক্সার যদি সকালে ব্যবহার করেন তাহলে বিকেল বেলায় কিংবা সন্ধ্যে বেলায় এই যে আপনারা দেখছেন emzo, এই emzo কিংবা এর টেকনিক্যাল যেটা আছে এই যে দেখতে পাচ্ছেন ইমামেকটিন বেনজোয়েট, হুম তো ইমামেকটিন বেনজোয়েট যেটা আছে five percent S C S G, তো বন্ধুরা emamection benzoate five percent S G যেটা আছে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পোকা যদি ছাড়াতে চান, ফুলের যে পোকা আছে, ফুলে কিন্তু আমাদের যে তৈরি পোকাটা, লেদা পোকাটা থাকে, সে পোকাটা কিন্তু মারা যাবে। তো বন্ধুরা এটা ব্যবহার করবেন। আর এর সঙ্গে হালকা পরিমাণ যে আমাদের কৃষি আঠা আছে, এগ্রিকালচার আঠা, সে আঠা কিন্তু হালকা পরিমাণ ব্যবহার করবেন, অতিরিক্ত যেন ব্যবহার না করবেন, অতিরিক্ত যেন ব্যবহার করবেন না। যেটা নিয়ম আছে ব্যবহারে তার থেকে বরঞ্চ ডোজটা একটু কম দেবেন আঠার। আর এই এমবোজটা ব্যবহার করবেন। আপনারা মিক্সারের সঙ্গেও ব্যবহার করতে পারেন, তো কিন্তু সিঙ্গেল ব্যবহার করতে পারলে ভালো হয় এই সময়। সিঙ্গেল আপনারা সন্ধ্যাবেলায় ব্যবহার করবেন এটা। আর মিক্সার তো ব্যবহার করছেন সকালে হোক যখনই হোক। আর মিক্সারটা কিন্তু এই সময় বিশেষ করে এই চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আপনারা কিন্তু হয় ভোরে সূর্য উদয় হওয়ার আগে কিংবা সূর্য আপনার ডোবার পরে, মানে সন্ধ্যা লাগা লাগা মুখু সন্ধ্যা, মানে সন্ধ্যাবেলাতে স্প্রে করবেন, না হয়তো ভোরবেলাতে স্প্রে করবেন। দিনের বেলায় একদমই মিক্সার ব্যবহার করবেন না, ব্যবহার করলে কিন্তু পোকা তো যাবেই না, বরঞ্চ গাছের আরো ক্ষতি হবে। তো বন্ধুরা এইভাবে মিক্সার ব্যবহার করুন। আর এই যে এটা আছে, এটা মোটামুটি সপ্তাহে একদিন ব্যবহার করবেন, এটা সপ্তাহে একদিন ব্যবহার করবেন এই আবহাওয়াতে। এই আবহাওয়া চলে গেলে কিন্তু পোকা লেভেলে চলে আসবে, ভয়ের কোনো কারণ নেই। ধৈর্য হারাবেন না, ধৈর্য হারালে কিন্তু চাষ করতে পারবেন না, কারণ এরকম ঝড় অনেক আসবে যাবে। যেখানে জানবেন, যেখানে পয়সা হারাবে, যেখানে খরচ করবেন, সেখানেই কিন্তু আমাদের পয়সা আবার আমরা খুঁজে পাবো। আমার যেখানে এই জমিতে যদি আমি পয়সা রেখে যাই, কিন্তু জমিতে এসে খুঁজতে হবে। তো ধৈর্য হারাবেন না বন্ধুরা, আপনারা টিকে থাকুন, দেখবেন ঠিক সফল হবেন। আচ্ছা, তো হলো এমবোজ একদিন ব্যবহার করবেন। আচ্ছা, এই যে simodis, simodis কিন্তু অন্য সময়, simodis কিন্তু অন্য সময় আমাদের ব্যাপক কাজ হয়েছে, ব্যাপক কাজ হয়েছে, কিন্তু এই আবহাওয়াতে, কিন্তু এই আবহাওয়াতে আমাদের সিমোডিসে কিন্তু কাজ হচ্ছে না। তো সিমোডিসে কাজ হচ্ছে না কি, সিমোডিসে কাজ নিশ্চয়ই হচ্ছে, কিন্তু আমরা যে আমরা যে আপনার গত বছর আহ একদিন স্প্রে করে সাত দিন আট দিন দশ দিন থেমেছিলাম, তো সেরকম এই আবহাওয়ায় থামলে হবে না। অনেকে বলছে সিমোডিসে কাজ হচ্ছে না, তো সেটা বড় কথা, কাজ হচ্ছে, কিন্তু এই আবহাওয়াতে আমরা সিমোডিসটা ওই গত বছরকার মতো দশ দিন থামতে পারবো না এই আবহাওয়াতে। আপনারা সিমোডিসও ব্যবহার করবেন সপ্তাহে একদিন, কিন্তু একদিন রেস্ট দিতে পারবেন, একদিন কোনো কীটনাশক না ব্যবহার করলেই হবে। কিন্তু সাত দিন আট দিন আপনারা থামতে পারবেন না। সাত দিন আট দিন যদি থামেন এক সপ্তাহ যদি পরে আবার কীটনাশক ব্যবহার করবেন তাহলে কিন্তু বেগুন আপনারা হাতে ধরে পাবেন না। কারণ একদিন দুদিন পরে simodis ব্যবহার করার একদিন দুদিন পরে কিন্তু আপনাদের আবার মিক্সার ব্যবহার করতে হবে। ভালো করে মাথায় রাখুন, ভালো করে মাথায় রাখুন। এই যে মিক্সার ব্যবহার করছেন, মিক্সার ব্যবহার করার পরে এই যে দেখতে পাচ্ছেন মিক্সার, হুম মিক্সার ব্যবহার করার পরে কিন্তু simodis আপনাকে সপ্তাহে একদিন ব্যবহার করতে হবে। simodis ব্যবহার করবেন, গাছে যখন অতিরিক্ত ফুল থাকবে তখন ব্যবহার করবেন, কিন্তু আপনি রেস্ট দিতে পারবেন গাছ খেয়ে একদিন, সাত দিন থামবেন না, একদিন। তো বন্ধুরা simodis তো সিঙ্গেল ভিডিও দিয়ে আছে, তাও আপনাকে বলতেছি এটা simodis syngenta কোম্পানির পিনাজোলিন টেকনোলজি, আর এটা আপনার হচ্ছে আইসাইকোক্লোসিরাম টেকনিক্যাল কম্পোজিশনের, দেখতে পাচ্ছেন ডিসি ভার্সন আছে এটা, ডিসি পদ্ধতিতে। তো বন্ধুরা simodis একদিন ব্যবহার করবেন। তো বন্ধুরা মেন যেটা কথা, মেন কথা যেটা আপনাদের বলি, তো বন্ধুরা মেন যে কথাটা বলি, তো বন্ধুরা আমাদের মিক্সারের সঙ্গে শুধু মিক্সারের উপর ভরসা এই সময় রাখবেন না। আপনার এলাকায় যদি কোনো নাও পান তো দেখবেন সিঙ্গেল অনেক কীটনাশক পাওয়া যায়, দামি কীটনাশক। ওই দামি কীটনাশক কিন্তু এই সময়তে আপনাদের সপ্তাহে একদিন দুদিন ব্যবহার করতে হবে মিক্সারের সাথে সাথে। মিক্সার কিন্তু রানিং রাখতে হবে, আবার কিন্তু দামি কীটনাশক সপ্তাহে একদিন দুদিন ব্যবহার করতে হবে। যেমন আপনার simodis আছে, exponas আছে, তারপরে আপনার অনেক আছে, অনেক ডেবিল আছে, অনেক আছে। এই সমস্ত কীটনাশক কিন্তু আপনাদের সপ্তাহে একদিন থেকে দুদিন স্প্রে করতে হবে, তবে কার পোকাটা আপনারা তাড়াতে পারবেন। আর পোকা তাড়ালে কিন্তু বেগুনের দাম কিন্তু এখন মোটামুটি ভালোই আছে। তো বন্ধুরা এইভাবে ব্যবহার করুন স্টেপ বাই স্টেপ। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্টও জানাতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, যাদের কাছে আছে হোয়াটসঅ্যাপ করবেন, সমস্যা নেই। Nadia Krishi Bangla আপনাদের পাশে সবসময় আছে। তো বন্ধুরা কথার বাড়াচ্ছি না, ভিডিও হয়তো অনেক লম্বা হয়ে গেল। ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা।